السلام عليكم ورحمة الله وبركاته. <clears throat> الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما أنزل على محمد وآمنوا بما أنزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاث منجيات وثلاث مهلكات. فأما المنجيات فتقوى الله في السر والعلانية، والقول بالحق في الرضا والسخط، والقصد في الغني والفقر. وأما المهلكات فهوى متبع وشح مطاع، وإعجاب المرء بنفسه، وهي أشدهن. وقال رسول الله صلى الله عليه وسلم: من شر الناس منزلة يوم القيامة عبد أذهب آخرته بدنيا غيره. وقال رسول الله صلى الله عليه وسلم: الدواوين ثلاثة، ديوان لا يغفره الله، الإشراك بالله، وديوان لا يتركه الله، ظلم العباد فيما بينهم حتى يقتص بعضهم عن بعض.
وديوان لا يعبأ الله به ظلم العباد فيما بينهم وبين الله فذلك إلى الله إن شاء عذبه وإن شاء تجاوز عنه أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজ উনত্রিশে নভেম্বর এগারো দুই হাজার চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করছে, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মূলত আল্লাহর ইবাদত করার জন্য, আর কায়নাতের সমস্ত জিনিসগুলো মানুষের ফায়দার জন্যেই আল্লাহ পাক সৃষ্টি করেন। এটা আমাদের বুঝে আসুক বা না আসুক, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। কোরআনে করিমকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়তের জন্য নাজিল করেছেন। এই কোরআনে করিম বুঝানোর জন্য মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠান। কারণ মানুষ যদি এমনি কোরআন শরীফ পাঠ করত, হয়তো তার বোঝের মধ্যে ভুলও হয়ে যেত। সঠিক রাস্তায় উপনীত করার জন্য পরওয়ারদিগার আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান।
সাহাবায়ে কেরামের যুগেও এরকম দেখা গিয়েছিল যে একটি আয়াতের মতলব, ভাবার্থ আল্লাহ কি বুঝাইতে চান, তো এক একজন এক একটা বলেছিল, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিল যে আসলে এটা মতলব, উদ্দেশ্য এটা নয়, এটা সঠিক। তাহলে সঠিক জিনিস শিক্ষা দেওয়ার জন্যেই আল্লাহর নবীকে আল্লাহ কিতাবের সাথে প্রেরণ করেন। যেই কিতাব আমাদের মাঝে নাজিল করা হয়েছে কোরআনে করিম, আসমান থেকে যতগুলো কিতাব আল্লাহ পাক নাজিল করছেন সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনে করিম। সবচেয়ে শ্রেষ্ঠ নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে শ্রেষ্ঠ ভাষা হলো লিসান আরবি, আরবি ভাষা। আবার আমাদের যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা নাজিল করলেন, এরাও সারা বিশ্বে যত উম্মত আছে, যত নবীর উম্মত, সব নবীর উম্মত থেকে এরাই হলো খায়রুল উমাম, শ্রেষ্ঠ উম্মত। তো আমাদের শ্রেষ্ঠত্ব আমরা কিন্তু বজায় রাখতে হবে। আর শ্রেষ্ঠত্ব ওই সময় আমাদের বজায় থাকবে যখন আল্লাহ পাকের হুকুম মোতাবেক আর মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক আমরা চলব। যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে। পরে আবার বলে দিয়েছিল যে কার উপর ঈমান আনবে, মা উনজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে যেগুলো আল্লাহ নাজিল করেছেন এইগুলোর উপর ঈমান আনবে যারা। তাহলে যারা ঈমান আনবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত জিনিসের উপর, আল্লাহর উপর নেক আমল, এক নম্বর তো আল্লাহর উপর ঈমান আনবে, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত জিনিসের উপর। দ্বিতীয় নম্বর বলেছিল যে নেক আমল করলে ফায়দা হবে যে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। কাফফার আনহুম সাইয়্যাতিহিম, যারা ঈমান আনবে নেক আমল করবে তাদের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন। ওয়া আসলাহা বালাহুম, এবং তাদের অবস্থাকে আল্লাহ ঠিক করে দিবেন। এখন ঈমান নেয়া না এনে যতই আমি ঠিক হওয়ার জন্য চেষ্টা করি ঠিক হব না। সারা বিশ্বের মধ্যে ধর্ম আছে চার হাজার তিনশত ধর্ম। চার হাজার তিনশো ধর্মের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং আল্লাহ পাকের কাছে মকবুল ধর্ম হলো দ্বীন ইসলাম। কেউ যদি এই দ্বীন ইসলাম ছাড়া অন্য কোনো দ্বীন ইসলাম অন্য কোনো ধর্মকে কবুল করতে চায় তো ফালাই ইউকবালা মিনহু ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া যদি অন্য কোনো ধর্ম যদি তালাশ করে, অবলম্বন করে, এটা কিন্তু কবুল করা হবে না। নাজাত যদি পেতে হয়, জান্নাতে যদি যেতে হয়,